আমাদের নেতা তারেক রহমান বলেছে, নারীর অগ্রাধিকার থাকবে সমাজে। কেন থাকবে? এই নারীরাই পরিবারের প্রধান। বাচ্চারা সব সময় মাকে আঁকড়াই রাখে, ভাত চায়, খাবার চায়, দুধ চায়। তা আমরা যে ফ্যামিলি কার্ড করেছি, এটাতে কিন্তু আপনাদের মহিলাদের নামেই করেছি। কেন? মহিলারা এই খাবারটা, চাউল, ডাউল, তেল বাসায় নিয়ে বাচ্চাদের সহ ফ্যামিলি সবারে খাওয়াবে। এই জন্য ফ্যামিলি কার্ড তারেক রহমানও বলেছে, সরকারে আসলে বিএনপি মহিলাদের অগ্রাধিকার দেওয়া হবে, ফ্যামিলি কার্ড দেওয়া হবে, বয়স্ক ভাতা আরো বৃদ্ধি করা হবে, মুক্তিযুদ্ধ ভাতা দেওয়া হবে, কৃষক ভাতা দেওয়া হবে এবং সর্বোপরি মানুষের জন্য স্বাস্থ্যসেবার ব্যবস্থা করবে। এলাকার উন্নয়ন তো হবে ইনশাল্লাহ। মাদক, সন্ত্রাস, চাঁদা মুক্ত একটি বাংলাদেশ বানাবে এবং কোনো দিন আর মিথ্যা মামলা বা আইনের শাসনের ব্যত্যয় হবে না। কেউ ভোটের অধিকার আমাদের হরণ করতে পারবে না। ফ্যামিলি কার্ডটা আমরা স্টার্ট করেছি, আগামী মাসে আপনারা পাবেন, বেশি সংখ্যক পাবেন। এবং হেলথ কার্ড আপনারা জানেন যে গুদারা ঘাটে আমরা একটি পার্মানেন্ট ফ্রি চিকিৎসা কেন্দ্র করেছি, ওষুধ সহ ডাক্তার সেখানে থাকে। সেই জায়গায় আপনারা যাবেন এবং আপনাদের এলাকাতেও আমরা আগামী দিনে আরো কিছু মেডিকেল কেন্দ্র করব। যে আমাদের এলাকার মানুষ আপনারা যারা আছেন, আপনাদের ভালো মঙ্গল করার জন্য মহিলাদের অগ্রাধিকার দিয়ে আগামী দিনে আমরা উন্নয়ন করবো ইনশাল্লাহ।